আল্লাহ বিপদ বলা মুসিবত গুলো দেন। এই বিপদ বলা মুসিবত থেকে বাঁচার জন্য আমাদের করণীয়টা কি? রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুবারকার মধ্যে কিছু কিছু হাদিস আছে, যে হাদিসের মধ্যে লেখা আছে কি কি আমল করলে বান্দা বিপদ থেকে উদ্ধার হবে। আমি আপনাদের জন্য সম্মুখে এই বিষয়গুলো নোট করে নিয়ে এসেছি। আমি দেখতে পেয়েছি 10টি আমল করলে আল্লাহ কখনো বিপদ বলা মুসিবত দিবেন না। সুবহানাল্লাহ। তন্মধ্যে থেকে প্রথম নাম্বার আল্লাহর নিয়ামতের শুকর আদায় করা। আমরা খাবার খাই, একটু পরেও গিয়ে খাবার খাবো, কিন্তু খাবার আগে আমরা বিসমিল্লাহ বলতেও ভুলে যাই, খাবার শেষ করে আলহামদুলিল্লাহ বলতেও আমরা ভুলে যাই। সেজন্য আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হচ্ছে আমাদের সন্তানদেরকে নিয়ে যখন আমরা খাবারের টেবিলে বসবো, আমরা আল্লাহর নিয়ামতের শুকর আদায় করব, বড় করে বিসমিল্লাহ বলবো খাবারের শুরুতে, এবং খাবার শেষ করে বড় করে আলহামদুলিল্লাহ বলবো। দ্বিতীয় নাম্বারের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সব সময় অন্তরের মধ্যে রাখা। প্রত্যেকটা কিছুর মধ্যে আমার রসুলের ভালোবাসা যখন অন্তরের মধ্যে রাখবেন, আমার রসুলের ভালোবাসা অন্তরে রেখে আপনি যা কিছু করবেন ওই কাজটা সাকসেস হবে। আমার রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদাইহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পরিপূর্ণ ঈমানদার তোমরা হতে পারবে না যদি আমি রসুলের ভালোবাসা অন্তরে না থাকে। সেই জন্য সব কিছুর আগে রসুলের ভালোবাসাটা অন্তরে রাখতে হবে। তৃতীয় নম্বরের মধ্যে আমাদের ঘরে কোরআন শরীফ আছে না নাই? এ রমজান মাসে খুলেছি, এখন আবার বন্ধ করে দিয়েছি। এ কোরআন শরীফ তেলাওয়াত আজকে বন্ধ হয়ে গিয়েছে বিদায় আজকে ঘরের মধ্যেও অভাব আসছে, এই যে এলাকার মধ্যে সমাজের মধ্যে বিপদ বলা মুসিবত আসছে। আমার রাসূল বলেন, আফদালুল ইবাদাতু তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত সর্বোত্তম নফল ইবাদত। যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরের মধ্যে আল্লাহ বিপদ বলা মুসিবত দেন না। সুবহানাল্লাহ। একটা সময় ছিল আমাদের মুরব্বীরা, আমাদের দাদারা, আমাদের দাদিরা দেখেছি সকালবেলা একদম ভোরবেলা আজানের পর পরে ঘুম থেকে উঠে দরজা জানালা খুলে দিত, এবং আমাদের মুরব্বীরা মসজিদের মধ্যে হারিকেল নিয়ে চলে আসতো। ওই সময় লাইটের এরকম ভালো ব্যবস্থা ছিল না, হারিকেল নিয়ে মসজিদে চলে আসতো। এবং আমাদের মা বোন যারা ছিল তারা ঘরের জানালা খুলে দিয়ে একটু আলোর মধ্যে গিয়ে বড় করে করে সূরা ইয়াসিন শরীফ পড়তো। আজকে আছে সকালবেলা ঘুম ভাঙে এখন 8টা 9টার মধ্যে। আমাদের সন্তানদেরকেও আমরা সেই শিক্ষায় শিক্ষিত করছি, সকালবেলা ভোরবেলা যে ঘুম থেকে ওঠা, ওই শিক্ষাটা আমাদের সন্তানদেরকে এখন আমরা দিচ্ছি না। তো মুসলমান ঠিক আছে, কিন্তু এগুলো থেকে আমরা দূরে সরে যাচ্ছি। তো এইগুলো থেকে যখন আমরা দূরে সরে যাচ্ছি, আল্লাহ আমাদের উপর গজব দিচ্ছেন। তো আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হবে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া। আপনি আমি যখন রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, সকালবেলা উঠতে দেরি হবে না। এখন আমরা রাতের খাবার খাই 12টা হতে 1টা বাজে, 10টার পরে গিয়ে খাবার খাই, ঘুমাতে ঘুমাতে 12টা 1টা বাজে, তো সকালে উঠবো কিভাবে? তো সেই জন্য আগে করে খেয়ে ঘুমিয়ে যাওয়া এবং ভোরবেলা তাড়াতাড়ি ওঠা, ঘরের দরজা জানালা খুলে দেওয়া। কারণ আপনারা জানেন, আমার মুরব্বীরাও বলতে আমরা শুনেছি, ভোরবেলা ফজরের নামাজের পর পরে জিবরিল আমিন প্রত্যেকটা ঘরের দরজার মধ্যে রহমত নিয়ে আসেন। হাদিস শরীফের এটি আছে, প্রত্যেকটা ঘরের মধ্যে দরজার মধ্যে জিবরিল আমিন রহমত নিয়ে আসে। যে ঘরের দরজা বন্ধ পায় ওই ঘরের মধ্যে রহমত দেওয়া হয় না, ওই রহমতগুলো নিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে আসে। তো সেই জন্য আমরা মুরব্বীরা আছি, আমাদের থেকে আমাদের ঘরটাকে পরিবর্তন করতে হবে। আপনি যখন ঘর পরিবর্তন করতে পারবেন, আপনার সন্তানকে যখন পরিবর্তন করতে পারবেন, দেখবেন একটি সমাজও পরিবর্তনের দিকে যাবে। একটি সমাজ যখন পরিবর্তন হবে, দেখবেন একটি এলাকা পরিবর্তন হবে। একটি এলাকা যখন পরিবর্তন হবে, দেখবেন পুরো একটা দেশ পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। চতুর্থ নাম্বারের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়তে হবে। আজকে মসজিদটা খালি পড়ে আছে। জুমার নামাজ যেরকম ফরজ, অন্যান্য নামাজও ফরজ, কিন্তু আমরা জুমার নামাজকে গুরুত্ব দিচ্ছি, অন্যান্য নামাজগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি না। এটা যেমন ফরজ, ফজরের নামাজও ফরজ ছিল। ফজরের নামাজে কয়জন এসেছে? এলাকার মধ্যে মানুষের তো অভাব নাই। আমাদের ঘরের পাশে মসজিদ, কিন্তু আমরা মসজিদকে গুরুত্ব দিচ্ছি না। তো মসজিদ যখন খালি পড়ে আছে, ওই এলাকার মধ্যে গজব না এসে কি আসবে? আল্লাহ আমাদেরকে প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। পঞ্চম নাম্বারের মধ্যে যখনই সময় তাকে রব্বুল আলামিনের জিকির করা। তো জিকির করলে ফায়দা কি? জিকির করলে আপনার মরা কলব জীবিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিকির করলে আপনার মৃত কলব জীবিত হয়ে যাবে। জিকির করার মাধ্যমে আল্লাহ আল্লাহ এবং আপনার মাঝখানে কোনো পর্দা থাকবে না। আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে 152 নম্বর আয়াত, সূরা বাকারা 152 নম্বর আয়াত, দ্বিতীয় নম্বর পারা, দ্বিতীয় নম্বর পৃষ্ঠা, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমি আল্লাহর জিকির করো, তোমার জিকির জুড়ে আমি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আমি আল্লাহ তোমার জিকির করা শুরু করে দিব। তো কোন বান্দার জিকির যদি আল্লাহ করে, ওই বান্দা তো আর আমাদের মতো সাধারণ থাকে না, এটি অসাধারণ হয়ে যায়। যখনই সময় থাকবে আমার আল্লাহর জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আমার রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এগুলো, এই জিকিরগুলোকে তাসবিহ ফাতেমি বলা হয়। করবেন, এই জিকিরগুলো যে করবে তার ঘরের মধ্যে কখনো অভাব অনটন আসবে না। সুবহানাল্লাহ। ষষ্ঠ নাম্বারের মধ্যে বেশি বেশি ইস্তেগফার পড়া। আমার রাসূলের কোনো গুনাহ নাই। আপনারা জানেন রাসূল আরবি কোনো নবীরও গুনাহ নাই, প্রত্যেকটা নবী মাসুম, প্রত্যেকটা নবীর কোনো গুনাহ নাই, আমার রাসূলের কোনো গুনাহ নাই। এরপরেও আমার রাসূল দৈনিক 70 বার হতে 100 বার আমার রাসূল ইস্তেগফার পড়তেন।
আমার রাসূল বেশি বেশি ইস্তেগফার পড়তেন। কেন? একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো কোনো আগে পিছে গুনাহ নাই, আপনি ইস্তেগফার কেন পড়ছেন? আমার রাসূল বলেন, আমি আমার উম্মতদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছি। তো আমাদের করণীয় হবে বেশি বেশি করে ইস্তেগফার পড়া। ইস্তেগফার পড়লে বান্দার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। ইস্তেগফার পড়লে সামনে বিপদ থাকলে সেটা দূরীভূত হয়ে যায়। ইস্তেগফার পড়লে ঘরের মধ্যে কোনো অভাব থাকলে দূরীভূত হয়ে যায়। ইস্তেগফারের অনেক ফজিলত আছে। আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়ার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। 7 নম্বরের মধ্যে আল হায়া, লজ্জা, শালীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার রাসূল বলেন, যার থেকে হায়া নাই তার থেকে কোনো কিছুই নাই। জান্নাতে যাওয়ার জন্য দুইটি জিনিস যে ব্যক্তি হেফাজত করতে পারবে ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সফল কাম হয়েছে। যে ব্যক্তি দুনিয়াতে দুইটি জিনিস হেফাজত করতে পারবে ওই ব্যক্তি অচিরে জান্নাতে চলে যাবে, আমি রসুলের সাথে জান্নাতে যাবে। তার মধ্যে একটি হচ্ছে হায়া, নিজের লজ্জাস্থানটাকে হেফাজত করা। আজকে আমরা ফুটবল খেলি, আজকে আমরা রাস্তা দিয়ে হাঁটা চলা করি, আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা কাপড় পরে দেখবেন টু কোয়ার্টার। কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, বুঝার জন্য বলছি, আমার কথায় কি কষ্ট পাবেন না। আজকে আমাদের যুব সমাজ, আমরা মুসলমান, আমরা ফুটবল খেলি, ক্রিকেট খেলি, যে খেলা খেলি না কেন, কিন্তু আমার কাপড়টা হাঁটুর নিচে হওয়া দরকার ছিল, কিন্তু আমরা খেলার সময় আমাদের কাপড়টা কোথায়? আমাদের লজ্জাস্থান দেখা যাচ্ছে, আমাদের সতর দেখা যাচ্ছে। সতর কোথায়? সতর শুধু আমার লজ্জাস্থানে ঘুরার নাম সতর নয়, সতর আমার হাঁটু পর্যন্ত। পুরুষের সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত। কেউ যদি ওইদিকে দেখে, কোনো পুরুষের হাঁটু দেখে, ওটিও গুনাহ হবে, ওটিও জেনা হবে। মহিলাদের দিকে তাকালে যেভাবে জেনা, পুরুষের কোনো সতর দেখা গেলে ওইদিকে কেউ দেখলে সেও গুনাহগার হবে। তা আপনার কারণে অন্য আরেকজন মানুষকে কেন গুনাহগার আপনি বানাচ্ছেন? সেই জন্য আমাদের ভাইয়েরা, যুব সমাজ যারা আছে, বিশেষ করে আমি ইয়াংদেরকে গুরুত্ব দিয়ে বলছি, আপনারা কাপড় পরার সময় শালীনতা বুঝিয়ে রাখবেন। আপনারা এমন কোনো কাপড় পরবেন না যে কাপড়ের কারণে আপনি নিজেও গুনাহগার হবেন, অন্য আরেকজনকে এলাকার প্রত্যেককে গুনাহগার বানাবেন। ওইরকম কাপড় পরা যাবে না। অষ্টম নাম্বারের মধ্যে বেশি বেশি করে একে অপরের জন্য দোয়া করা। অনেকেই বলে নামাজের পরে দোয়া নাই, অবশ্যই নামাজের পরে দোয়া আছে। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। বান্দা, তুমি যখন দোয়া করো, তোমার এই দোয়ার মাঝখানে কোনো কিছু থাকে না, এই দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। অনেকেই বলে হুজুররা দোয়া করলে দোয়া কবুল হয় না, অনেকেই বলে এত দোয়া করে দোয়া কবুল হয় না। আসলে নয়, প্রত্যেকটা দোয়া আল্লাহর দরবারে কবুল। দোয়া তিন কিসিমের, সময় সংক্ষেপ। দোয়া তিন কিসিমের। অনেক দোয়া আছে সাথে সাথে কবুল হয়ে যায়, অনেক দোয়া আছে সাথে সাথে কবুল হয় না, কিছুদিন পরে গিয়ে 2, 4, 5 বছর পরে গিয়ে কবুল হয়। অনেক দোয়া আছে সাথে সাথেও কবুল হয় না, 2, 4, 5 বছর পরে গিয়েও কবুল হয় না, দোয়া কবুল না হতে হতে মারা যায়। তো এগুলো কি হয়? এগুলো হয়, এই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাখা হয়। বান্দা যখন মিজান পাল্লার মধ্যে কোনো সওয়াবের জন্য আটকে যায়, ওই বান্দা যে দোয়া করেছিল ওই দোয়াগুলো পাল্লার মধ্যে দিয়ে সওয়াবের পাল্লা ভারী করে দিয়ে বান্দাকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হয়। তো যাদের দোয়া সাথে সাথে কবুল হয়ে যায় এবং যাদের দোয়া কিছুদিন পরে কবুল হয়, বলতে পারেন হুজুর কিছুদিন পরে কেন কবুল হয়, সাথে সাথে কেন কবুল হয় না? আল্লাহ বলেন, বান্দা কোন জিনিস কখন দিলে তোমাকে ভালো হবে সেটা আমি আল্লাহ ভালো জানি। আপনার সন্তানকে আপনি বলেন, আমি বুঝার জন্য বলছি, আমি অসুস্থ বা আমার সন্তান অসুস্থ, সন্তানকে যখন নিয়ে যখন দোকানে গেলাম ঘরের বাজার করার জন্য, অসুস্থ থাকার পরেও সন্তান যখন আইসক্রিম দেখেছে, আমাদের বাচ্চারা জানেন আইসক্রিম দেখলে কিরকম করে, আইসক্রিম যখন দেখেছে কান্নাকাটি করছে, আব্বা আমাকে আইসক্রিম কিনে দেন। তো আপনি কোনোভাবে আইসক্রিম কিনে দিচ্ছেন না, কারণ সন্তান অসুস্থ, সন্তানের কফ লেগে গিয়েছে, আইসক্রিম খেলে আরো বেশি হবে। তো অনেক কান্নাকাটি করছে বাচ্চা, কিন্তু আপনি আইসক্রিম কিনে দিচ্ছেন না। পাশের একজন বলছে, সন্তান যখন এরকম করে কান্নাকাটি করছে, বায়না করছে, একটা আইসক্রিম দেন না। আপনি তখন বলেন, আমার সন্তানকে কখন কি দিতে হবে আমি বাবা ভালো জানি। কথা ঠিক কিনা? আমার সন্তানকে কখন কি দিলে ভালো হবে আমি বাবা ভালো জানি। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন, বান্দা হয়তো তুমি এখন দোয়া করছো, তোমার মনে হচ্ছে এই দোয়াটা এখন প্রয়োজন, এই দোয়া কবুল হওয়ার জন্য এখনই ইমার্জেন্সি ইম্পর্টেন্ট, কিন্তু নয়, এই দোয়াটা যদি আমি 5-10 বছর পরে তোমাকে দিই, এই যা চেয়েছো তা যদি 10 বছর পরে দিই, এর চেয়ে কল্যাণজনক আরো বেশি হবে। সেই জন্য আমি আল্লাহ সাথে সাথে না দিয়ে কিছুদিন পরে তোমার দোয়াটা দিই। আল্লাহ আমাদেরকে সব সময় দোয়া করার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। অনেকে দোয়া করলে বিরক্ত হয়ে যায়, হুজুর এত লম্বা লম্বা দোয়া করেন কেন? আপনি আমি কোনো প্রাইম মিনিস্টারের কাছে, কোনো নেতার কাছে চাচ্ছি না, আপনি আমি আল্লাহর কাছে চাচ্ছি। তো চাওয়ার সময়ও আপনি আমি অনেকেই দেখি মুটকা ফুটায়, অনেকে হাতকে ঘষাঘষি করে। আমি যখন নামাজ পড়ি, আমার থেকে নামাজের মধ্যে মনে রাখতে হবে আমার সামনে আমার আল্লাহ আছে। ইমামে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজে নয়, তিনি যখন ওযু করতে যেতেন, ওযু করার পরে তিনি থরথর করে কাঁপতেন। জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এভাবে এভাবে কম্পন করতেন কেন, এভাবে কাঁপছেন কেন, আপনি কোনো অসুস্থ? বলে, নয় আমি অসুস্থ নয়। তো কাঁপছেন কেন? তিনি বলেন, আমি কাঁপছি এই জন্য, একটু পরে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আমার হাল অবস্থা কিরকম, আমি কিভাবে নামাজ পড়বো, ওই দৃশ্যটা আল্লাহর দরবারে কবুল হবে কিনা, আমার নামাজটা কবুল হবে কিনা, আমার দাঁড়ানোটা আল্লাহর দরবারে কবুল হবে কিনা, ওই দিকে ভয় করে আমি ইমাম জয়নুল আবেদিন আমার কাপ কাপ ছুটে গেছে, আমার কম্পন হচ্ছে। সুবহানাল্লাহ। তারা কিভাবে নামাজ পড়তো? আমরাও ওযু করছি, একজনের সাথে আরেকজন কথা বলে বলে ওযু করছি, অন্যদিকে তাকিয়ে ওযু করছি কিভাবে, আমার একদিকে ভিজেছে আরেকদিকে ওযুর কোনো ঠিক ঠিকানা নাই।
নামাজের কোনো ঠিক ঠিকানা নাই, হুজুর কিভাবে ঠিক ঠিকানা থাকবে? নামাজে একটু দেরি হলে সাথে সাথে নামাজ শেষ করে জিজ্ঞেস করো, হুজুর আজকে নামাজ দেরি হয়েছে কেন? মোনাজাত একটু লম্বা হলে পিছন থেকে মানুষ বিরক্ত হয়ে দাঁড়িয়ে যায়, তো বিরক্ত কেন, এত দেরি হচ্ছে কেন, শর্টকাট করতে পারেন না? একটা সপ্তাহ হচ্ছে গরিবদের ঈদের দিন, এই দিনটাতেও যদি আল্লাহকে ডাকতে না পারি, এই দিনটা যদি মন খুলে ইবাদতের মধ্যে নামাজের পরে যদি মন খুলে একটু দোয়া করতে না পারি, তাহলে এটা কেমন দিন হলো? সেজন্য যে যেখান থেকে পারেন নামাজের পরে আল্লাহর দরবারের সাথে সাথে দোয়া কবুল। নামাজ বলেন এবং আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এলাকার মানুষ প্রত্যেকে যদি এলাকার মানুষ একত্রিত হয়ে কেউ যদি দোয়া করে, ওই দোয়া সাথে সাথে কবুল। জামাত সহকারে নামাজ পড়ার পরে নামাজের পরে দোয়া করলে ওই দোয়া কবুল। সেই জন্য নামাজের পরে আপনি যখন দোয়া করবেন মনের মধ্যে চাইবেন, হয়তো আপনার দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু মনে রাখবেন না এটি কবুল হচ্ছে না, কবুল হবে, এখানে না হলে কাল কিয়ামতে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে সব সময় আমাদের মা বাবার জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের এলাকাবাসীর জন্য, আমাদেরকে আমাদের ঘর বাড়ি যারা জায়গা সম্পদ যারা দিয়ে আজকে কবরে শুয়ে গিয়েছেন, আমাদের পূর্বপুরুষরা যাদের মাধ্যমে আজকে ঘরের মধ্যে ভিটা বাড়ি পেয়েছি, জায়গা সম্পদ পেয়েছি, তাদের জন্য এবং আমাদের সামনে যারা নতুন প্রজন্ম আসবে তারাও যেন আমাদের জন্য দোয়া করতে পারে, এইভাবে আমরা আল্লাহর দরবারে দোয়া চাইবো। আল্লাহ আমাদেরকে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। নবম নাম্বারের মধ্যে হুসনুল খুলক, উত্তম চরিত্র ধারণ করতে হবে। আপনার আমার মধ্যে রাসূলের সুন্নাতটা আঁকড়ে ধরতে হবে। আমি গত জুমায় দাড়ির কথা বলেছি। রাসূলের সুন্নাত কি? প্রথম নাম্বারে আপনি যদি দেখেন রাসূলের সুন্নাত চলার পথে আমার থেকে সালাম বিনিময় করতে হবে। সালাম বিনিময় করলে কি হবে? আমি গত দুদিন জুমা আগে বলেছি, একজন ব্যক্তি খ্রিস্টান মানুষ, তিনি শুধু সালাম শুনে মুসলমান হয়েছেন, তিনি সালাম শুনে মুসলমান হয়েছেন। এই সালামের প্রচলন আমাদের থেকে বৃদ্ধি করতে হবে এবং আমাদের খাবার, উঠা বসা সব কিছুর মধ্যে আমার রসুলের সুন্নাতটা আঁকড়ে ধরতে হবে। এবং আল্লাহ যখন আমাদেরকে দাড়ি দিবেন, ওই দাড়িটাকে আমাদেরকে রাখতে হবে, কারণ এই দাড়ি কোনো ছোট বাচ্চাকে দেওয়া হয় নাই। আমরা যখন প্রাপ্তবয়স্ক বালেক হয়েছি, আল্লাহ বুঝে শুনে আমাদেরকে দাড়ি দিয়েছেন। তো একদিন আমাদের থেকে মৃত্যুবরণ করতে হবে, মারা গেলে রসুলের সামনে কিভাবে দাঁড়াবো যদি দাড়ি না থাকে? সেই জন্য আমার রসুলের সুন্নাত আঁকড়ে ধরতে হবে। প্রত্যেকটা কিছুর মধ্যে রসুলের সুন্নাতটা প্রায়োরিটি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। এবং দশম নাম্বারের মধ্যে বেশি বেশি করে দান সদকা করতে হবে। আমি একটু আগে দানের কথা বলেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন দান করবেন, দান করার সাথে সাথে আপনার সামনে যদি কোনো বিপদ থাকে, ওই বিপদটা মোচন হয়ে যায়। দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হয়তো মসজিদের মধ্যে 1 টাকা দিচ্ছেন, আপনার সামর্থ্য অনুযায়ী দিচ্ছেন, যতটুকু পারছেন দিচ্ছেন, কিন্তু এই দানটা কাল কিয়ামতে আপনার জন্য বিশাল সওয়াবের পাহাড় হয়ে দাঁড়াবে। সেই জন্য রব্বুল আলামিন আমাদের বেশি বেশি করে দান করার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।
আমি যেভাবে বৃক্ষের কথা বলেছি, একটি বীজ থেকে যদি 70টা ফল দেয় বা 700টা ফল দেয় বা 700-র অধিক ফল দিয়ে থাকে একটি বীজ থেকে, ঠিক তেমনি ভাবে একটা টাকা আপনার আমল নামার মধ্যে 70 হতে 700 নেকি দান করবেন এবং আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন এবং আপনার এই একটি টাকার কারণে আপনার সামনে বিপদ বলা মুসিবত দূরীভূত করে দিবেন। আল্লাহ আমাদেরকে এই 10টি বিষয়ে আমল করার তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন।